তারকা থেকে আমজনতা, পুজোর কদিন সবাই ভেসে যায় পুজোর আনন্দে। কেউ কেউ নিজের মতো বাড়িতে পুজো উপভোগ করেন, কেউ আবার প্যান্ডেল হপিংয়ে ব্যস্ত। অনেক তারকাই পুজোর ছুটিতে বাইরে বেড়াতে যান। নবমী দশমীর দিন কিভাবে কাটালেন তারকারা? বিয়ের পর প্রথম পুজো Rubel Das এবং Sweta Bhattacharya র। কদিন আগেই শেষ হয়েছে শ্বেতা অভিনীত কোন গোপনে মন ভেসেছে। রুবেল ব্যস্ত ধারাবাহিক তুই আমার হিরোতে। পুজো ছাড়া বা অন্যান্য ছুটির দিন ছাড়া ছুটি পাওয়াই খুব কষ্টকর, তবে পুজোর কদিন শুটিং বন্ধ ছিল তাদের। নবমীর দিন শ্বেতা এবং রুবেল সকাল থেকেই বেরিয়েছিলেন ঠাকুর দেখতে। নবমীর সকালটা শেষ হলো দাদা বৌদির বিরিয়ানি দিয়ে। সন্ধে থেকে রাত অবধি চলল পরিবার এবং বন্ধুদের সঙ্গে আড্ডা এবং ধুনুচি নাচ। দশমীর দিন এই প্রথম মাকে বরণ করে সিঁদুর খেললেন শ্বেতা। নিজেদের একসাথে বেশ কয়েকটি ছবিও শেয়ার করলেন। বিশেষ দিনে রুবেলকেও দেখা গেল সিঁদুর রাঙা হতে। পুজোর আনন্দে মাতলেন Jeetu Kamal এবং Ditipriya Roy. ডেলি সোপের বেশিরভাগ জুটি যখন জোড়ায় জোড়ায় ধরা দিচ্ছেন তখন তারা কিন্তু আলাদাই ছিলেন। ডেলি সোপে একে অপরের জন্য আকুল হলেও বাস্তবে এই জুটির মরচে এখনো কাটেনি। জিতু পুজোর প্রচারে গেলেন আর দিতিপ্রিয়া ধরা দিলেন রকমারি সাজে। দশমীর দিন দক্ষিণ পাড়ার সিঁদুর খেলায় মাতলেন Trina Saha. তারপর দেখা গেল ধুনুচি নাচেও অংশ নিতে। তার সঙ্গে ছিলেন অদিতি মুন্সি এবং দর্শনা বণিক। সদ্য শেষ হয়েছে স্টার জলসার কথা, তার রেশ এখনো কাটেনি দর্শকদের মন থেকে। নবমীর দিন সাহেবের স্বপ্নে ফ্রেমবন্দি হলেন সুস্মিতা। বই পড়ছেন সাহেব, তার পাশ দিয়ে চলে যাচ্ছেন সুস্মিতা। হাত ধরে ডাকতেই অভিনেতার পাশে বসলেন অভিনেত্রী, তবে পুরোটাই সাহেবের ভাবনায়। ক্যাপশনে লেখা, নবমীর আলোয় কাটুক সব অন্ধকার।